আসসালামু আলাইকুম। বাঁশের খাঁচা রশিদুল ভাই চ্যালেঞ্জের পক্ষ থেকে আমি আবারও আপনাদেরকে দেখাবো নতুন একটা ভিডিও, বাঁশের খাঁচার ভিডিও। তো এখানে যে দেখতে পাচ্ছেন বাঁশের খাঁচার কিছু অংশ, মানে যে খাঁচা তৈরি করতে যে সেটগুলো লাগে, যেমন আমরা বলি নিচের যে একটা চটা থাকে, সে চটা সামন, মানে সামন দিয়ে আদার খাবে, ওটাকে আমরা গেট বলি। আর এটা হচ্ছে সাইডের বেড়া, এটা মানে সাইডে ব্যবহার হবে আর কি, সাইডে আর ওপরে। আমরা এগুলো সব কিছু অ্যাডজাস্ট করে, সবগুলো মাল আমরা অ্যাডজাস্ট করার পরে একটা বক্স তৈরি হবে। হওয়ার পরে এই বক্সটা আমরা পোলট্রি ঘরে ফিডিং করব। তো আমরা আজকে পোলট্রি ঘরের যে ফিডিংয়ের ভিডিও, এটাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি এই জায়গার নামটা আপনাদেরকে বলতে চাই। আমরা এখানে কাজ করলাম 1100 মুরগির। এই জায়গার নাম হচ্ছে রাজবাড়ি, দৌলতদিয়া রাজবাড়ি। তে এই দৌলতদিয়া রাজবাড়ি এখানে আমরা কাজ করলাম এক খামারির। উনি অবশ্য অনেক আগে লেয়ার মুরগি পালতো না, উনি ব্রয়লার পালতো। তো ব্রয়লার পালার পরে ওই খামারি ভাই এখন লেয়ার মুরগি লাগাইছে আর কি। তো যাই হোক, উনি লেয়ার মুরগিগুলো লাগার পরে ওনার বাঁশের খাঁচা ইউটিউব চ্যানেলে দেখার পরে খুব ভালো লাগছিল বিধায় উনি আমাদেরকে অনলাইন থেকে নিয়ে যেয়ে আমাদের এই বাঁশের খাঁচা বানিয়ে নিল। তো এখন আমি ওই খামারটাও আপনাদেরকে দেখাবো, চলেন আমরা খামারটাও দেখাবো। তো আমরা কিছু কাজ করছি, আবার কিছু কাজ বাকি রয়েছে, তাই আমরা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি। আপনারা প্রকাশ্যে দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো এই যে মাচাটা দেখতে পাচ্ছেন, এই মাচার উপরে কিন্তু এই লেয়ার মুরগিগুলো কিন্তু আগে ডিম নেওয়া হতো। তো ডিম নেওয়া হতো। আমি আপনাদেরকে এই ডিমের যে কিভাবে ডিম নিয়েছিল এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদের এই ভিডিওর সাথে থাকেন, ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এখানে যখন আমরা আসার পরে দেখলাম যে এই সিস্টেমে মুরগি থেকে ডিম নেওয়া হয়েছিল, মানে মাচার উপরে মুরগির ডিম নেওয়া হয়েছে। এই মুরগিগুলো কিন্তু অনেক বয়স, মানে প্রায় ভালোই ডিম পাচ্ছে, প্রায় সব মুরগি ডিম পারে। তবে ডিমগুলো অর্ধেক ডিমই এই খামারি পায় না। যেমন ধরেন মাচার উপরে আপনার মুরগির দিকে ডিম পারে, তাহলে ওই ডিমগুলো অনেক সময় অনেক মুরগি নিজের পা দিয়েই ভাঙে ফেলে, আবার নিজে পারে ঠিক আছে, কিন্তু অন্য একটা সাইডের মুরগি এসে ওটাকে আবার ঠোকর মেরে ওই ডিমটাকে হয় খায়া ফেলে, নাহলে ভেঙে ফেলে। তো এখন এরকমই যদি হয়, আপনারা এত টাকা খরচ করে ব্যবসা করবেন, দুটো আপনারা মুরগির ডিমের জন্যেই তো ব্যবসা করবেন। তো এখন যদি গেলে আপনারা এভাবে যে ব্যবসা করেন, তাহলে যে আপনার ডিমটা আপনি যদি গেলে না ব্যবসার থেকে যে ডিমটা উৎপাদনটা যদি গেলে না নিতে পারেন, তাহলে আপনি তো এই মুরগি পাললে তো আপনার লস হয়ে যাবে। তাই আপনারা এরকম করে খাঁচা বানান, খাঁচা বানার পরে মুরগিগুলো এরকম করে খাঁচার মধ্যে পালেন, আপনার একটি ডিমও নষ্ট হবে না। তাই আমি যে আপনাকে বললাম যে কিভাবে ডিম মুরগিগুলো নেওয়া হয়, এই যে দেখেন এটা হচ্ছে বাস্ক। এই যে যখন মুরগির ডিম পারে তখন এই পাড়াপাড়ি করে এই বাস্কর মধ্যে আসে ঢুকে পড়ে, ঢুকে পড়ার পরে এখানে ডিম পাড়া হয়। তো এভাবে কিন্তু লেয়ার মুরগির ডিম নেওয়াটা হয় না। আমরা যে উত্তরবঙ্গের মধ্যে আমাদের যে লেয়ার পোলট্রি ফার্মগুলো আছে, তে সব ফার্মেই কোম্পানিতেই তে যারা লোহার খাঁচা ব্যবহার করেই, তবে বেশিরভাগ কিন্তু খাঁচার মধ্যেই এই লেয়ার মুরগির ডিম নেওয়া হয়। তো এখন এটা হচ্ছে নিজ পরামর্শে নিজ ইয়েতেই অনেক খামারি এরকম করে বাস্ক সিস্টেম করে মাচার মধ্যে ডিম নেয়। তো আসলে এটা কিন্তু এই সাজেশনে কিন্তু হয় না। এভাবে কিন্তু মুরগির ডিম নিলে আপনারা ব্যবসা করতে পারবেন না, আপনার অনেক টাকা লস হবে। তো আপনারা এইভাবে বাঁশের খাঁচা বানিয়ে নেন, যেমন আমাদের এই খামারি বানিয়ে নিল, নেওয়ার পরে ওনার খুব ভালো লাগছে। তো যাই হোক, আপনারা এইভাবে বানিয়ে নেবেন, নিলে আপনাদের অনেক দিন লাস্টিংও করবে, আর আপনারা ডিমগুলো খুব সুন্দর ডিম পাবেন। যেমন ধরেন আপনার এই মুরগিটার খোপের ভেতরে যদি ডিম পারে, তাহলে আমরা সামনে যায় ডিমটা দাঁড় হবে, আর ওখান থেকে আপনারা ডিমটা ওটাই নিতে পারবেন। আর ওই ডিমটার মধ্যে কোনো রকমের কোনো ময়লা থাকবে না। আপনারা চাইলে আপনাদের কাপড়ের সাথে ওই ডিম মিক্স করে নিয়ে যেতে পারবেন, কাপড়ের মধ্যে কোনো ময়লা লাগবে না। যে এরকম করে আমাদের যে সিস্টেমগুলো করে খাঁচা বানিয়ে দেওয়া হলো। তে আমাদের মিস্ত্রি ভাইয়ের নাম হচ্ছে রশিদুল ভাই, উনি নিখুঁত কারিগর, ওনার কাজ খুবই সুন্দর। আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখতেছেন অনেকটাই সুন্দর হয়েছে লাইনগুলো এবং খাঁচাগুলো। তে আপনারা এই সিস্টেম করে বানিয়ে নিতে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সব ভাইদের কাছে আমাদের ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিউ দিতে ভুলবেন না। আর আমরা আপনাদেরকে সেবা দেব, এইরকম বাঁশের খাঁচা বানিয়ে দেব। আপনারা যদি এরকম বাঁশ দিয়ে আমাদের কাছে লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই 5 থেকে 6 বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। শুধু এর ফাঁকে একবার রিপেয়ারিং করে নিলে আপনার বাকি দিনগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের কাছ থেকে আজকের এই ভিডিওর থেকে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।